জানো তুমি কি রাগ করেছো নাকি? বলো বলো, তুমি কি চাও, কি লাগবে তোমার?
তুমি তো ভালো মতনই জানো আমি কি চাই আর আমার কি লাগবে।
বলছি ওইসব আমি আগে দিতে পারবো না, বিয়েটা হয়ে যাক তারপরেই সব হবে।
ও এবার বুঝলাম, তার মানে তুমি আমাকে বিশ্বাস করো না আর ভালোবাসো না।
আরে সেরকম কোনো ব্যাপার না গো, আমি আগে এরকম অনেক ছেলেকে বিশ্বাস করে ঠকে গেছি।
হ্যাঁ, মানেটা কি শুনি?
না মানে আগে আমি যাকেই ভালোবাসতাম সে আমার সাথে ব্রেকআপ করে চলে গেছে।
হাতে পাঁচটা আঙুল যেরম সমান না, তেমন সব ছেলেও সমান না। চলো চলো এবার ওয়োতে যাই।
এ তো বাড়া দেখছি শোনেই না, কি মুশকিল, কি করা যায় এবার?
আরে এত কি ভাবছো, চলো ওয়োতে চলো।
হ্যাঁ এই তো ঠিক আছে, চলো তাহলে।
এই তো রাজি হয়ে গেছে আমার সোনাটা।
এই চিকনা, কোথায় যাচ্ছিস রে এই মেয়েটার সাথে? আরে মেয়েটাকে ছাড়, আমার সাথে জঙ্গলে চ।
এই কি ব্যাপার হলো, ছেলেটা বলছে তোমাকে জঙ্গলে যেতে।
আরে কিছু না, কোনো ব্যাপার না, তুমি একটু দাঁড়াও তো। এই কি বলছিস রে, যা এখান থেকে।
আরে চিকনা, মেয়েটাকে ছাড়, আমার সাথে চল, মেয়েটার থেকে বেশি মজা দেব।
আমি চললাম বাড়া, তুমি যাও লেওড়া ওই ছেলেটার সাথে গাড় মারাও গিয়ে।
এই সোনা, তুমি শোনো শোনো, যেও না আমায় ছেড়ে।
ও তোর সোনার গাড় মেরেছে।
এই চিকনা, এবার তো চল আমার সাথে, তোর মাল তো তোকে ছেড়ে দিয়ে চলে গেল।
পাক শুয়োরের বাচ্চা, তুই এখান থেকে যাবি নাকি তোর গাড় ফাটাবো?
হ্যাঁ আমি তো এটাই চাই, চল চল ফাটিয়ে দিবি।
চল ল্যাওড়া চোদা, জঙ্গলে চল, পুরো আচলা বাঁশ ঢুকিয়ে দেবো।
ও মাগো, পালাই পালাই। এই futo, আমাকে 50 টাকা ধার দে তো। কেন রে ভোদা, 50 টাকা দিয়ে কি করবি? কেন তুমি বোঝো না, চা বিস্কুট সিগারেট খাবো। ও আচ্ছা, তো 50 টাকাটা কবে দিবি? ও ঠিক দিয়ে দেবো কিছুদিন পর, কিন্তু তুই কি আমাকে বিশ্বাস করতে পারছিস না? না না ভোদা, তোকে বিশ্বাস করতে পারছি না। ঠিক আছে, বিশ্বাস যখন করতে পারছিস না তাহলে এক কাজ কর, 100 টাকাই দে। বাঘ বোকাচোদা, তোকে 50 টাকার জন্যই বিশ্বাস করতে পারছি না, আবার 100 টাকা। লেওড়াটা, পুরো কথাটা শোন আগে। হ্যাঁ হ্যাঁ বল দেখি। তুই আমাকে 100 টাকা দে, আমার সাথে জঙ্গলে চল, আমার পিছনটা মেরে দিবি, তাহলে তোর 100 টাকা শোধ হয়ে যাবে। হোমর বাচ্চা, পালা এখান থেকে, নাহলে পুরো বিচি কেটে দেবো।
কিরে বাড়া, তোর মন খারাপ কেন রে?
কি আর বলবো বল, এক শুয়োরের বাচ্চা হোমোচোদার জন্য আমার গার্লফ্রেন্ড আমায় ছেড়ে চলে গেল।
কি বললি, মন্টি নাকি?
কি জানি বাড়া, হোমোচোদার নাম জানি না।
হ্যাঁ রে বাড়া, আজকেই মন্টি হোমচোদা বলে কিনা 100 টাকা দে আর পিছনটা মেরে নে জঙ্গলে গিয়ে।
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ হ্যাঁ, ওই বোকাচোদাই বলছিল আমাকে গার্লফ্রেন্ডকে ছেড়ে চল জঙ্গলে চ।
বুঝলি, আমার মনে হচ্ছে মন্টি হোমচোদা পাড়ার মধ্যে এইসব করে বেড়াচ্ছে।
সে বাড়া মন্টি হোক আর ধনটি হোক, শুয়োরের বাচ্চাটাকে একবার দেখতে পেলে না পুরো গাড়ে ভরে দেবো।
আরে বাড়া, কি বলছিস রে, তুই ছেলে হয়ে তুই ছেলেটার গাড়ে ভরে দিবি?
ও ল্যাওড়াটা বোঝে না, ওর গাড়ে আছলা বাঁশ ঢোকাবো।
ও সোনা ও সোনা আসো না, গাড়ে ভরো না।
দেখ দেখ, এই হোমোচোদাটার জন্যই আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে।
আরে আরে, এই বোকাচোরাটাই হলো মন্টি। এই চিকনাগুলো, তোরা দুজনের মধ্যে আমার সাথে কে জঙ্গলে যাবি বল?
হ্যাঁ হ্যাঁ, আয় ল্যাওড়া, আমরা দুজনে একসাথেই যাব।
ও মাগো, দুজনে একসাথে আমি পারবো না, একজন একজন করে চল, সেই মজা হবে।
হ্যাঁ হ্যাঁ বাঞ্চোত চল, তোকে সেই মজা দেব।
ও মাগো, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন এইরকম করব না। ও বাবা গো, আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না, ছেড়ে দে ছেড়ে দে।
কেন, সেই মজা হচ্ছে তো।
প্লিজ আমাকে ছেড়ে দাও।